সুন্দর হয়েছে দেখেছেন, পুরো মনে হচ্ছে না বাজার থেকে কেনা। ছিঁড়ে দেখাই, আর কত সুন্দরভাবে ছিঁড়ে যাচ্ছে দেখেছেন। দেখুন, আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমসত্ত্বগুলো উঠে যাচ্ছে দেখেছেন। দেখুন কি সুন্দরভাবে উঠছে দেখুন। হুম, আস্তে আস্তে এসো। নমস্কার বন্ধুরা, আমি অনু, আবারও নতুন একটা রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো নিয়ে চলে এসেছি আজকেও একটা দুর্দান্ত রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমার রান্নাঘরের রেসিপি হচ্ছে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। বন্ধুরা, আমরা তো সাধারণত পাকা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে খেয়েছি, কাঁচা আমের কিন্তু ওইরকমভাবে কোনোদিনও আমসত্ত্ব বানিয়ে খাইনি। তাই আজকে আপনাদের কাঁচা আম দিয়ে কীভাবে বাড়িতেই একদম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের আমসত্ত্ব হয় সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্ব কীভাবে তৈরি করা হয় তার জন্য দেখতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্বটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা একবার অবশ্যই কিন্তু ভিডিও দেখে বাড়িতে বানিয়ে দেখবেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে এই কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা, আজকে যে কাঁচা আম দিয়ে আমসত্ত্বগুলো বানাবো সেটা খেতে যতটা সুন্দর তার থেকেও বেশি কিন্তু সহজ বানানো, আর তার মধ্যে রোদে শুকানোর কোনো ঝামেলাও নেই। ঘরের নিচে কিন্তু ফ্যানের তলায় রাখলেই কিন্তু দুই দিন তিন দিন মতো রেখে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। আর সারা বছর জুড়ে কিন্তু এই আমসত্ত্ব সংরক্ষণ করতে পারবেন। কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করবার জন্য এখানে প্রায় আমি দেড় কেজি মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমি এগুলোকে ভালো করে ছোকা ছাড়িয়ে নেব। কালকে বন্ধুরা একটুখানি ঝড় বৃষ্টি হয়েছিল, তাতে দেখুন আমাদের বাড়ির গাছ থেকে আমগুলো সব পড়ে গেছে, দেখেছেন, এখনও ডাঁট লেগে রয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু কাঁচা আম দিয়ে অনেক রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা যদি এতক্ষণ না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার দেখতে পারেন। দেখুন বীজটাও এখনও নরম রয়েছে, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আমি আমগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে তিন চারবার মতো দেখুন ধুয়ে নিয়েছি। এই কালো জলটা কিন্তু আর নেই, দেখেছেন, মানে আছে আমের তো কষ থাকবে, কিন্তু যেরকম থাকে সেরকম কিন্তু নেই, স্বচ্ছ জলই আছে। কাঁচা আমের আমসত্ত্বটা বানাতে গেলে কিন্তু এই আমগুলোকে খুব ভালো করে ধুতে হবে, নাহলে কিন্তু কালো টাইপের হয়ে যাবে। একটু জলে চুবিয়ে রাখবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো আমগুলোকে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এবার উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে নেবো। আমগুলোকে সিদ্ধ করতে হবে, তার জন্য কড়াইতে জল দিয়ে দেবো।
বন্ধুরা, জলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমটা সিদ্ধ করবার সময় কিন্তু একটা জিনিসের লক্ষ্য রাখতেই হবে, আমগুলো যতটা দেবেন তার উপরে কিন্তু জল থাকতে হবে। ঠিক দেখুন আমি এরকমভাবে জল দিয়েছি, আপনারাও কিন্তু ঠিক এরকমভাবেই জল দেবেন। দেখেছেন আমগুলো কিন্তু নিচে রয়েছে আর আমের থেকে এক কর মতো উপরে কিন্তু জল রয়েছে। ঠিক এইভাবে কিন্তু আমটাকে সিদ্ধ করতে হবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর কিন্তু দেখুন আমগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর আমি একটুখানি ঘুটে নিয়েছি, আর দেখুন ঠিক এইভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে, একদম নরম হয়েছে। আর আমি জলটা কেন বেশি নিয়েছিলাম দেখেছেন? দেখুন আমগুলো সেদ্ধ হয়ে ঘেটে কিন্তু জলটা অনেকখানি কম হয়ে গেছে। এই দেখুন, এর জন্য আমি জলটা আমের উপরে নিয়েছিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এই আমের মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্বটা তৈরি করবার জন্য আমাদের কিন্তু চিলি ফ্লেক্স লাগবে। চিলি ফ্লেক্সটা ভেজে নেব। কয়েকটা আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে শুকনো কলায় ভেজে নেব। বন্ধুরা, লঙ্কাগুলো ভেজে নিয়েছি। এবার একটুখানি হাতার সাহায্যে কিন্তু কুটে দিলেই দেখবেন চিলি ফ্লেক্স খুব ভালো করে তৈরি হয়ে যাবে। আর এটা গরম গরম অবস্থাতেই কিন্তু করতে হবে, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে চিলি ফ্লেক্সগুলো তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমের এই মিশ্রণটা কিন্তু অনেকখানি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি তার কারণ হচ্ছে দেখুন এই যে ভেতরে যে বীজের যে এগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, আমটা ছাঁকার জন্য এরকম টাইপের একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে আম দেবো আর ছেঁকে নেবো ভালো করে। এতে করে হাতেরও ব্যবহার আর করতে হবে না। আর খুব সহজেই দেখুন আমের যে থকথকা অংশগুলো নিচে পড়ে যাচ্ছে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আমি আমের থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন আমের পাল্পগুলো বের করে নিয়েছি, দেখেছেন? ঠিক এইভাবে কিন্তু আমসত্ত্বটা বানাতে হবে। দেখেছেন কোনো রকমই কিন্তু দানা বা গুটি নেই, এরকমভাবে কিন্তু বের করে নিতে হবে, পুরো একদম মিহি। এই দেখুন বন্ধুরা, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই আমের এই মিশ্রণগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আমি তো এখানে টক মিষ্টি ঝাল আমসত্ত্ব বানাচ্ছি, তার জন্য কিন্তু চিনি লাগবে। এর মধ্যে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনাদের আম যেমন আপনারা নেবেন, মানে আম টক মিষ্টির ওপর ডিপেন্ড করছে কিন্তু চিনির পরিমাণটা। আমাদের যে আমটা নিয়েছি সেটা কিন্তু খুব ভালো টক, তার জন্য আমি একটু বেশি করে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে চিনিটা গলিয়ে নেব। চিনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমের মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তখন কিন্তু ভালো করে জাল করে নিতে হবে। কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি। কাঁচা আম তো সবুজ কালারের হয়, কিন্তু দেখুন আমাদের এটা কিন্তু সবুজ কালার হয়নি, ঠিক আছে। এবার এর মধ্যে আমি সবুজ কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা কাঁচা আমের মতো দেখতে হবে বলে সেজন্য কিন্তু আমি ফুড কালারটা দিয়ে নিচ্ছি সবুজ রঙের। তাহলে কি হবে, দেখতে ভালো লাগবে, তাহলে মনে হবে যে কাঁচা আমেরই আমসত্ত্ব খাচ্ছি। দেখেছেন কালারটা কি সুন্দর হয়ে গেছে। বৃষ্টি চলে এসছে, হঠাৎ করেই বৃষ্টিটা এলো আজকে। আমাদের কাঁচা আমের আমসত্ত্বটা কিন্তু অনেকটাই প্রায় হয়ে গেছে। আর দেখুন চিনি দেওয়ার পর চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি, যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু এখন অনেকটা শুকিয়ে গেছে, দেখেছেন? ঠিক এরকম পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন একটু থকথকে ভাব রয়েছে, দেখেছেন, কিন্তু নেমে যাচ্ছে, খুন্তি দিয়ে কিন্তু পড়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও কিন্তু জমাট বেঁধে যাবে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্বটা দেখেছেন কি সুন্দর কালার হয়েছে, পুরো মনে হচ্ছে না কাঁচা আমের আমসত্ত্ব, কি সুন্দর দেখতে লাগছে। এবার এটা ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আমের মিশ্রণটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর দেখেছেন যেরকম নামিয়েছিলাম সেরকম কিন্তু আর নেই, দেখেছেন কতটা থকথকে হয়ে গেছে। সেই কারণে কিন্তু আমি একটু পাতলা নামিয়েছিলাম। একদম ঠান্ডা হয়ে গেলেই কিন্তু একদম আপনি আপ থকথকে হয়ে যাবে। আমের আমসত্ত্বটা বন্ধুরা আমি প্রথমেই বলেছি যে টক মিষ্টি ঝাল হবে। এবার টক তো হয়েই গেছে, কারণ আম টক রয়েছে, মিষ্টি দিয়ে দিয়েছি। আর এবার কিছু শুকনো মশলা দিয়ে দেবো। চলুন দেখে নিই কী কী শুকনো মশলা দিচ্ছি। এখানে প্রথমেই আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো বিট নুন, এখানে হাফ চামচ মতো ধনে জিরে আর মৌরি গুঁড়ো রয়েছে, এটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো হাফ চামচ মতো। আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই সবকটা শুকনো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব।
এইটা দিলে, এইসব শুকনো মশলাগুলো দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। বন্ধুরা, আমসত্ত্বের এই মিশ্রণটাকে শুকানোর জন্য আমি এখানে তিন রকমের থালা নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের থালা নিয়েছি, একটা মিডিয়াম আর একটা ছোট। আমি তিন রকম থালার মধ্যে কিন্তু আমসত্ত্বটাকে দেবো। বন্ধুরা, থালাটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে এবং মুছে নিয়েছি। খুব ভালো করে কিন্তু মুছে নিতে হবে, জল থাকলে হবে না। এর মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়েছি, এবার লাগিয়ে নেবো ভালো করে। গোটা থালাটা জুড়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। তাহলে কী হবে, যখন আমসত্ত্বটা তুলবো তখন কিন্তু খুব সহজেই উঠে যাবে। কটা থালাতে কিন্তু ভালো করে তেলটা লাগিয়ে নেবো। আপনার আমরা বাজার থেকে যে আমসত্ত্বগুলো কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু খুব একটা বেশি মোটা হয় না, পাতলাই হয় কিন্তু। তাই আমি পাতলা পাতলাই দেবো কিন্তু। আবার খুব একটা বেশি পাতলা দেবেন না, নাহলে কিন্তু শুকানোর পর আরও বেশি পাতলা হয়ে যাবে। ঠিক আমি যেভাবে দিচ্ছি আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন ঠিক কিভাবে কিন্তু দিচ্ছি। এভাবে ছড়িয়ে নেব। দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এরকমই মনে হচ্ছে। আর তার মধ্যে সবুজের মধ্যে চিলি ফ্লেক্সগুলো রয়েছে, তো কি সুন্দর আরও দেখতে লাগছে, দেখেছেন বন্ধুরা? এগুলো শুকালে আরও দেখতে বেশি ভালো লাগবে। এবার বন্ধুরা, আমসত্ত্বটাকে দেওয়ার পরে কিন্তু থালাটাকে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে চার ধার সমানভাবে ছড়িয়ে যায়। দেখেছেন এখনই দেখুন কি সুন্দর টাইপের দেখতে লাগছে, একদম সবুজ আর মাঝখানে মাঝখানে চিলি ফ্লেক্সগুলো লাল লাল রয়েছে, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে। এবারে প্রত্যেক কটা থালার মধ্যে আমি আমসত্ত্বটা ঢেলে নেবো। দেড় কেজি আমে বন্ধুরা দেখুন আমার পাঁচখানা কিন্তু থালা পুরো ভরে গেছে। আর দেখুন বড় ছোট মিলিয়েই আমি থালা নিয়েছি, খুব একটা বেশি কিন্তু ছোট আমি থালা নিইনি, দেখেছেন প্রত্যেক কটা কিন্তু ভরে নিয়েছি। আর আমার পাঁচখানা মতো থালা পুরো একদম ভরে গেছে। থালাগুলোকে কিন্তু রোদ্রে দিয়ে দেবো। যাদের বাড়িতে রোদ্দুর আসে না বন্ধুরা, তারা কিন্তু ফ্যানের নিচে এটাকে দুদিন মতো শুকিয়ে নিতে হবে। আমার বাড়িতে প্রচণ্ড রোদ্দুর আসে, তার জন্য আমি এটা রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেবো। এবার আমি রোদ্দুরে দিয়ে আসবো। বাড়িতে বন্ধুরা প্রচণ্ড পরিমাণ রোদ্দুর আসে, এবার এই আমসত্ত্বগুলোকে আমি রোদ্দুরে দিয়ে দেবো। আমাদের বাড়িতে অনেক জায়গা আছে রোদ্দুরে দেওয়ার মতো, তো এখানে দিয়ে দিয়েছি। এবার এই দুটো দিয়ে দেবো। এভাবে এবার শুকিয়ে নেব। আমসত্ত্বগুলো শুকিয়ে নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।
বন্ধুরা, টানা দেড় দিন মতো ভালো করে শুকিয়ে নিয়েছে আমসত্ত্বগুলো। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই আমি রোদ্দুর একটা ফোঁটাও পাইনি। পাখার তলায় কিন্তু আমসত্ত্বগুলো খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দরভাবে পাখার তলার মধ্যে কিন্তু দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখেছেন? পুরো মনে হচ্ছে রোদে দিয়ে শুয়ে শুকিয়েছি। আপনাদের সেদিনকে দেখালাম যে রোদ্দুরে দিয়েছি, তারপর থেকে এত বৃষ্টি হয়েছে যে আমি এক ফোঁটাও রোদ্দুর পাইনি। এগুলো সব কিন্তু পাখার তলায় শুকানো, দেখেছেন? তাও কি সুন্দরভাবে দেখুন কি সুন্দরভাবে শুকিয়েছে, দেখুন খুব ভালো করে শুকিয়ে গেছে আমসত্ত্বগুলো। এবার এগুলোকে সব থালা থেকে ছাড়িয়ে নেব। এবার বন্ধুরা আমসত্ত্বগুলো ছাড়িয়ে নেবো। একটা ছুরি নিয়ে নিয়েছি, আস্তে আস্তে একদম হালকা হালকা হাতে থালার চারধার কিন্তু ছাড়িয়ে নেব। একটুখানি ছাড়ালেই কিন্তু হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু উঠবে না, ফেটে যাবে। চারধার ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নেব। দেখুন, আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমসত্ত্বগুলো উঠে যাচ্ছে, দেখেছেন? দেখুন কি সুন্দরভাবে উঠছে, দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে গেল। আর কতটা পাতলা হয়েছে দেখেছেন, পুরো হাত দেখা যাচ্ছে। এই দেখুন খুব পাতলা হয়েছে আমসত্ত্বগুলো, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে। দেখুন খুবই পাতলা হয়েছে, একদম দোকানের মতো হয়েছে পুরো, কত সুন্দর পাতলা হয়েছে দেখেছেন। এবার এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। এবার বন্ধুরা সবথেকে বড় যে থালাটা দিয়েছিলাম সেটা থেকে আমসত্ত্বটা ছাড়িয়ে নেব। আবার সেম প্রসেসেই ছুরি দিয়ে চারধার ঘুরিয়ে নেব একটু, যাতে ভালো করে খুব সহজে উঠে যায়। এইভাবে ওঠালেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখুন এবার এক কোনা নিচ্ছি, দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখেছেন? এটা অনেকটা বড় হয়েছে আর একদম পাতলা হয়েছে। দেখুন কি সুন্দরভাবে উঠে গেল, দেখুন আর ধরে রাখা যাচ্ছে না। এই এবার বন্ধুরা আমসত্ত্বগুলোতে এরকমভাবে রাখা যাবে না, এবার ছোট ছোট করে পিস করে নেব। একটা ছুরির সাহায্যে কেটে নেব, ঠিক এভাবেই ছোট ছোট করে কেটে নেব, লম্বা লম্বা করে। দেখুন এইভাবে করে রাখলে সংরক্ষণও করতে অসুবিধা হবে না কোনো রকম। আমি কিন্তু সবকটার মাপ সমানই রাখছি, এক সমানভাবে সব কেটে নিচ্ছি।
এর বন্ধুরা রোল রোল করে নেব।
বাবা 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 বাবা।
আর কত সুন্দর কালারটা হয়েছে দেখেছেন, পুরো কাঁচা আমের কালার করেছি। আপনারা চাইলে কালার দিতেও পারেন। দেখেছেন কি সুন্দর হয়েছে দেখতে, আর কি ভাল লাগছে দেখতে, পুরো বাজারের মতো মনে হচ্ছে।
মামাকে দেখো না, দেখো না। আম্মা
দেখেছো গরু ডাকছে,
তোদের বাড়ি
পাশের বাড়ি গরু ডাকছে। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে না বাজার থেকে আমসত্ত্ব কিনে নিয়ে এসেছি। আর তার মধ্যে সবুজের মধ্যে লাল লাল চিলি ফ্লেক্সগুলো রয়েছে, আরও বেশি জানি ভালো লাগছে, কি ভালো লাগছে দেখতে।
দেবে একটা।
দেখলেন বন্ধুরা কত সহজে বাড়িতে কিন্তু কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা তৈরি হয়ে গেল। আমরা তো সাধারণত পাকা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে খেয়ে থাকি, একবার আপনারা অন্তত এরকমভাবে কাঁচা আমের আমসত্ত্ব খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন বন্ধুরা আমসত্ত্বটা কতটা পাতলা হয়েছে, আমি তো প্রথমেই দেখালাম। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন? পুরো মনে হচ্ছে না বাজার থেকে কেনা। ছিঁড়ে দেখাই, আর কত সুন্দরভাবে ছিঁড়ে যাচ্ছে দেখেছেন? দেখুন আপনারা এর থেকে পাতলাও করতে পারেন, এর থেকে মোটাও করতে পারেন। বাজারের আমসত্ত্ব খুব একটা বেশি মোটা থাকে না, তাই আমি মোটা করিনি বেশি। দেখুন কি সুন্দরভাবে ছিঁড়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। আজকে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন আরেক রেসিপি ভিডিওর সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা টাটা করে দাও।
টাটা টাটা টাটা।
হুম, টাটা।